প্রিয় ফেসবুক লাইভ নিয়ে আমি আবার চলে এসেছি। আপনাদের আজকে আরও অনেক ছোট হালকা বড় কস্টিউমস কিছু দেখাবো আজকে। তাই আপনাদের সামনে দেখানোর আগে, এগুলো দেখানোর আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি একবার জানিয়ে দিই। 100B Raja SC Mallick road, Kolkata 47, Baishnabghata বাস স্ট্যান্ডের পাশেই। তা আজকে আপনাদের একটু হালকা কালেকশান দিয়ে শুরু করছি, তাই এবার দেখাই হালকা কালেকশানের কিছু নেকলেস। দেখুন, আজকে আপনাদের কিছু হালকা হালকা নেকলেস, ভরাট মানে একটু ভরাট নেকলেস উইথ ইয়াররিং সেট আপনি পেয়ে যাবেন 1,95,000-এর মধ্যে অ্যাপ্রক্স। হ্যাঁ, আপনি আরও কম বেশিতেও পাবেন। আমি একটু মিডিয়াম ধরনের আপনাকে দেখাচ্ছি, আপনি একটু ভালো করে দেখুন। আপনি 3 লাখ সামথিংয়ে কিছু এই সেটটা পুরো আপনার হয়ে যাবে। এটা পেন্ডেন্ট কানের উইথ ফিঙ্গার রিং। অ্যাপ্রক্স 5,000 থেকে 10,000-এর মধ্যে আপনি এরম ধরনের পেন্ডেন্ট দিতে পারবেন। শুধু চেনে পরার পেন্ডেন্ট আপনি এরম ধরনের এত হালকার মধ্যে আপনাদের আউটলেটে আপনি পেয়ে যাবেন পেন্ডেন্ট, শুধু পেন্ডেন্ট, এগুলো সব ভ্যারাইটি পেন্ডেন্ট আছে। আরেকবার বলি, দিদিরা যদি আমাদের এবার একটু ডায়মন্ডের দেখাবো আমি। এগুলো খুব লাইট কালেকশানের মধ্যে ডায়মন্ডের কিছু পেন্ডেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। সবকটাই ইন্ডিভিজুয়ালি, সবকটাই লাইট কালেকশান। প্রাইসটা বলে দিই, তাহলে আরও বুঝতে পারবেন। 8,000 থেকে 13,000-এর মধ্যে অ্যাপ্রক্স আপনি পেয়ে যেতে পারেন এরম ধরনের ছোটো ছোটো ডায়মন্ডের চেনে পড়ার লকেট। একটা একটা করে দেখাও। এবার আমি একটু লাইট ইয়াররিংস দেখাবো, খুবই গিফটের জন্য। যদি কাউকে গিফট দিতে চান বা গিফট দেবেন মনে করছেন, একটু কানের দুল একটু সোনা দিলে ভালো হয়, তাদের জন্য এরম ধরনের কানের দুল আপনাকে দেখাবো। এগুলো অ্যাপ্রক্স 6.5। এবার একটু দেখাই ঝোলা টাইপের, একটু হালকা একটু ফ্যাশনেবল ঝোলাগুলো। যারা হয়তো ইয়াং গার্ল, যারা একটু এরম ধরনের পছন্দ করছেন তাদের জন্য একটু দেখাই। এগুলো একটু সব হ্যাঙ্গিং, সবকটাই হ্যাঙ্গিং, একটু ফ্যাশনেবল ডিজাইনের। এগুলো অ্যাপ্রক্স 18,500 থেকে 35,500-র মধ্যে আপনি পেয়ে যেতে পারেন এরম ধরনের হালকা ঝোলা কানের দুল। এবারে একটু দেখবেন আপনারা, এগুলো আপনি একটু স্টোনের দেখিয়েছি কিন্তু দেখাচ্ছি আপনাদের।
বারবার বলছি, আরও অনেক হালকা লাইট কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছে Anjali jewellers, তাই আপনাদের জন্য দেখাচ্ছি। এগুলো অ্যাপ্রক্স 18,000 থেকে 26,000-এর মধ্যে আপনি এরম ধরনের ডায়মন্ডের ছোটো ছোটো স্টাড আপনি পেয়ে যেতে পারেন। কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিন। এবার দেখাবো একটু মাকড়ি টাইপের, মানে একটু রিং টাইপের, পাঞ্জাবি রিং, মাকড়ি, যে যেরমভাবে বলে অভ্যস্ত। একটু দেখুন, এগুলো সব ধরনের ডিজাইন আমাদের এখানে পাবেন। একটু গোল্ডের আংটি দেখাচ্ছি, একটু তারের কাজে দেখুন, সব রকম ডিজাইনের আপনাকে দেখাচ্ছি। বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন আছে, আরও বড় বড় মোটিভের ফিঙ্গার রিং। এগুলো অ্যাপ্রক্স বলি 60,000 থেকে 94,000-এর মধ্যে, 60,000 থেকে 94,000-এর মধ্যে এগুলো দেখালাম। এবার একটু হাতের দেখাবো, আমি সলিড একটু হাতের দেখাবো, কারণ আপনাদের কাছে হাতেরগুলো খুব আমি হালকা রেঞ্জে নিয়ে এসেছি, খুবই হালকা, মানে পেয়ে যেতে পারেন এরকম ভ্যারাইটি ডিজাইনের। সবাই কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর এখন আপনাকে গোল্ড দেখালাম, এরপরে গোল্ড না, এবার একটু কস্টিউম দেখাবো, কারণ আমিও আজকে পরে আছি কস্টিউম, তাই আপনাকে দেখাবো একটু কস্টিউম জুয়েলারি, তাই একটু দেখাচ্ছি আপনাদের কথা ভেবে অবশ্যই একটু কস্টিউম দেখাই। সবে অনেকে যারা সোনা পরতে পারছেন না বা নিতে পারছেন না, তাদের জন্য আমরা খুব সুন্দর সুন্দর হালকা কস্টিউম জুয়েলারি নিয়ে এসেছি, পুরো সোনার মতন দেখতে। এটাও 1700 টাকা, দুটোই সেম প্রাইসের আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিন। এবার এটা দেখাই, খুব হট করে না দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা গোল্ড নয়। খুব সুন্দর ডিজাইন, আমরা চেষ্টা করেছি গোল্ডের মতন কাছাকাছি আনার, খুব সুন্দর দেখতে। এটাও দেখুন, এটার প্রাইস 3600। এটাও খুব সুন্দর দেখতে, 3600-র মধ্যে এরকম ফার্মিং সেট আপনি পেয়ে যাবেন।
এইটা দেখুন 2500, এই সেটটার দাম অ্যাপ্রক্স 2500 টাকার মধ্যে, আপনি আরও কম, এটা অ্যাপ্রক্স 6700-র মধ্যে এই সেটটা আপনি পেয়ে যেতে পারেন। এটাও পার্টি স্টাইলের কাঠি সেটের মতন, খুব সুন্দর দেখতে। দেখুন পুরো পার্টি পেতে বসে থাকবে, দেখতে সুন্দর, স্টোন ওয়ার্ক করা। এটা একটা দেখাচ্ছি দেখুন, এটার দাম অ্যাপ্রক্স 5700, 5700-র মধ্যে এরম ধরনের আপনি পেয়ে যেতে পারেন নেকলেস কানের সেট। দেখুন এইটা দেখুন, এটা একটা গ্রিনের মধ্যে নিয়েছিল, হোয়াইট অ্যান্ড গ্রিন কম্বিনেশনে, এটাও সুন্দর দেখতে। এটা আপনি অ্যাপ্রক্স পাবেন 4000-এর মধ্যে। এরকম ভ্যারাইটি আরও পাবেন আমাদের এখানে, গড়িয়া ব্রাঞ্চে আসুন, আমি আরও ভ্যারাইটি দেখাবো আপনাকে। এইটা অ্যাপ্রক্স 4000-এর মধ্যে এরকম ধরনের সেট আপনি পেয়ে যেতে পারেন। এবার একটু লাইটে দেখাচ্ছি, একটু খুব হালকা এগুলো। এটা আপনার 1600 টাকার মধ্যে এরকম ধরনের আপনি সেট, স্টোন সেটিং সেট পেয়ে যেতে পারেন। 1600 টাকার মধ্যে এরকম ধরনের আপনার সেটিংস গলার কানের সেট পেয়ে যাবেন। এবার একটু ব্রাইডালের জন্য হেভি দেখাই, একটু হেভি দেখাচ্ছি। এটা দেখুন একটু হেভি, একটু ব্রাইডালের জন্য দেখালাম। অনেকের ব্রাইডাল লেহেঙ্গার সাথেও বা শাড়ির সাথেও, হেভি শাড়ির সাথেও পরবে। এটা 11,000, হালকা লাইট কালারের মধ্যে নিয়ে এসেছি, খুব সুন্দর দেখতে। কালারটা, পিঙ্ক কালারটাও দেখুন আনকমন। এইটার সেটটা হচ্ছে 14,000, অ্যাপ্রক্স 14,000-এর মধ্যে এটা গলার উইথ কানের পেয়ে যেতে পারেন আমাদের এই গড়িয়া ব্রাঞ্চে। মধ্যে গ্রিন হোয়াইটের মধ্যে একটা হেভি কালেকশন আছে, এইটা 10,500-এর মধ্যে আপনি এই সেটটা পেয়ে যাবেন। 10.5-এর মধ্যে এরম ধরনের সেট আপনি পেয়ে যাবেন Anjali jewellers গড়িয়া ব্রাঞ্চে। দিদি যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকুক তাহলে অবশ্যই স্ক্রিনশট নিন। হ্যাঁ, আচ্ছা, পিঙ্কি সিংহ রয় দিদি আছেন তো? দিদি হচ্ছে কানের মাকড়ি দেখতে চেয়েছেন, তাই আপনাদের দেখাচ্ছি আপনার রিকোয়েস্টে। আপনার 14,000 থেকে 28,000-এর মধ্যে এর সবকটাই কিন্তু খুব সুন্দর।
নামায় বিল করেছি।
এবার একটু স্টোনের চুড়ি দেখাবো, তাদের জন্য এই কানেরগুলো দেখাচ্ছি। আমি একটা একটা করে প্রাইস বলবো। এইটা দেখুন 3500, এই কানের দুলটার দাম 3500। এবার বলি, আজকে আমি কস্টিউম জুয়েলারি পরেছি, সবকটাই কস্টিউম জুয়েলারি দিয়ে সেজেছি আজকে, তাই একটা একটা করে আপনাদের জানিয়ে দিই আমি আজকে কীরম ধরনের কীরম প্রাইসের কস্টিউম জুয়েলারি পরেছি। ফার্স্ট দেখাই আমি গলার মধ্যে পেয়ে যাবেন অ্যাপ্রক্স 3000-এর মধ্যে এরম ধরনের এডি সেটিং চূড় আপনি পেয়ে যাবেন। এই হাতে দেখুন আমি একটা আংটি পরেছি।